হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধা রানীর কৃপায় তোমাদের জন্য আজকে সফলা একাদশীর বিশেষ বিশেষ দর্শন। বন্ধুরা দেখতে পাচ্ছ কত ভক্তের ভিড়, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে তোমাদেরকে দর্শন করাবো রাধা রানীর পুরনো মন্দির, যেটা আসল মন্দির সেটা দর্শন করাবো। আর বারসানাতে এখনও যে মন্দিরে বিরাজমান আছে আমাদের শ্রীমতী রাধা রানী, সেটাও তোমাদেরকে দর্শন করাবো, যেটা নতুন মন্দির। এর আগেও অনেকবার বারসানা তোমাদেরকে দর্শন করিয়েছি, তবে আজকে বলতে গেলে একটু বারসানাটা একটু অন্যরকমই দর্শন করাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখলে বুঝতেই পারবে। আর এখন দেখলে দেখতে পারলে আমরা টোটোতে করে চলে চলে আসলাম বারসানায়। আর এখন আমরা বারসানার সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, শ্রীমতী রাধারানীর মহলের দিকে যাচ্ছি, মন্দিরের দিকে। তো চলো, আর এখান থেকে দেখা যাচ্ছে যে শ্রীমতী রাধারানীর যে পুরনো মন্দির, মানে যেটাতে আসল, যেটা যেখানে ছিল বিরাজমান হয়ে, যেখানে আমাদের শ্রীমতী রাধারানীর মানে যেটা আসল মন্দির, তো সেটা এখানে কাজ চলছে, তোমরা দূরের থেকে দেখতে পারলে তোমাদের আর একটু দেখাবো। আর এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রাধারানীর হলো নতুন মন্দির। আর এই যে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আসল মন্দির, কিন্তু এখানে কাজ চলছে। আর এখন আছে আমাদের শ্রীমতী রাধারানীর নতুন মন্দিরে। আর দেখো কত আনন্দ করছি, খুব আনন্দ লাগছে বন্ধুরা। আর মিষ্টি মিষ্টি রোদের সাথে শ্রীমতী রাধারানীর মহলে এসেছি, পৌঁছে গিয়েছি, আর প্রচন্ড ভালো লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ কত ভক্তের ভিড়, যেহেতু একাদশী বন্ধুরা, একাদশী বলো কিংবা পূর্ণিমা বলো, এই সময় কিন্তু যে কোনো মন্দিরে, বাঁকে বিহারি বলো এবং যে কোনো মন্দিরেই বলো, প্রচণ্ড ভিড় হয়। আর দেখতে পাচ্ছ তো কত ভক্তের ভিড়। তোমাদেরকে বলে দিই, খুব ভালো সুন্দরভাবে যদি দর্শন করতে চাও বন্ধুরা, তো যে কোনো পূর্ণিমা, একাদশী কিংবা শনি রবিবার বাদ দিয়ে তোমরা এসো, তাহলে খুব সুন্দর দর্শন করতে পারবে। যদি ছোট ছোট কোনো বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে ছেড়ে তারপরে, মানে যাদের ছোট ছোট বাচ্চা আছে ছেড়ে বলছি, যাদের ছোট ছোট বাচ্চা আছে তো তারা একটু সাবধানেই আসবে হলো এইসব দিনে। আর এমনি নর্মাল দিনে তো আসা কোনো ব্যাপার না। তো তারপরে দেখো প্রচণ্ড ভিড় দেখে আমরা চলে আসলাম রাধারানীর মহলের পেছনের দিকে। আর এই যে পেছনের দিকে দেখো কত সুন্দর এখানে যারা মানে ওপরে উঠতে পারে না সিঁড়ি দিয়ে, তাহলে বয়স্ক বলো, আর এখন তো সবাই উঠছে, মানে সবারই একটা শখ যে না উঠি, মানে যেহেতু জিনিসটা খুবই ভালো আর ওপর থেকে সব আরও কি সুন্দর দেখা যায়, তো তার জন্য দেখো আমি কিন্তু উঠিনি বন্ধুরা। তবে দেখি রাধারানী যদি কোনোদিন কৃপা করে তো উঠবো। তো এবার আর উঠিনি, যেহেতু সিঁড়ি দিয়েই আমরা উপরে উঠে চলে এসেছি, তো তার জন্য উঠিনি। তো তোমরা নামতেও পারবে এবং উঠতেও পারবে। এই দেখো এটা নামছে, আর উপরে উপরের উপরেও কিন্তু আসবে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি আসো এখান দিয়ে যদি উঠতে চাও তো একশো টাকা করে নেয় বন্ধুরা, তো সেটা তোমাদের উপরে, তোমরা উঠবে কি উঠবে না। আর এই দেখো এটা আবার নিচে থেকে চলে আসলো। তো চলো এখন আমরা যাব শ্রীমতী রাধারানীর কাছে, দর্শন করাবো তোমাদেরকে। আর হচ্ছে আমরা প্রসাদ পেলাম। কেউ যদি প্রসাদ পেতে চাও বন্ধুরা, তো আমরা আমি বলে দিচ্ছি যে বারসানা মন্দিরে আমাদের শ্রীমতী রাধারানীর মন্দিরের পেছন থেকে একটু পাঁচ মিনিট দূরের দিকে একটু চলে গেলেই কিন্তু সেখানে প্রসাদ পাওয়া যায়। তো তোমরা যদি আসো কোনো সময় তো প্রসাদ সেখান থেকে পেতে পারো। আর তারপরে দেখো বন্ধুরা হলো এখানে কত ভক্তের ভিড়, সিঁড়ি দেখতে পাচ্ছ। তো আমার ছেলে তো আমাকে বলছে যে মা আমাদেরকে, দিদি আমাদেরকে ক্ষীর বানাবে, মানে এর মধ্যে আমাদেরকে ক্ষীর বানাবে। তো আমি আবার বলছি যে ক্ষীর বানাক যেমনই বানাক, দর্শন করতে আসছি তো দর্শন করবো আর ভক্তদেরকেও দর্শন করাবো। ও তো তোমরা দর্শন করবে তো, তো চলো আমার সাথে সাথেও। অনেকে আমাকে কমেন্ট করে মাতাজি তোমার ক্যামেরা কিন্তু খুব নড়ে, তো দেখতে পাচ্ছ পরিস্থিতিটা দেখো যে ক্যামেরা কেন নড়বে না, মানুষ নড়ে যাচ্ছে তো ক্যামেরা কেন নড়বে না। এর মধ্যে দিয়েই দর্শন করতে হবে বন্ধুরা, যেরকম আমরা দর্শন করি সেরকমই তোমাদেরকেও দর্শন করাই। আর দেখো এখানে কত সুন্দর আমাদের শ্রীমতী রাধারানীর মন্দিরের মানে গেটের সামনে দিয়ে পাখা লাগানো আছে, মানে গরমের দিনে এরকম ভিড় যদি হয় তো তখন পাংখাটা থাকলে একটুখানি মানুষের একটু ভালো হয়, তো সেটার জন্য দেখো এরকম পাখা লাগানো আছে মুখের সামনেই। আর এখন আমরা দেখছো কত কষ্ট করে ভিড়ের মধ্যে দিয়ে আমরা ঠুসে মুসে ঢুকে যাচ্ছি ক্ষীর হতে হতে। আর রাধারানী আমাদেরকে ক্ষীর বানাচ্ছে। তো চলো কোনো ব্যাপার না, এগুলা কিছু মনে করি না, তবুও দর্শন করব কি করব, তোমরা সাথে আছো তো বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার মন হলে থাকবে বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাধারানীর পরিবারের একজন লোক হয়ে যাবে। আর দর্শন মাত্রই কিন্তু মনুষ্য জীবন ধন্য হয়ে যায় বন্ধুরা, তো দর্শন অবশ্যই করবে, ভিডিওটা স্কিপ না করে। তো দেখতে থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ। দর্শন করো এবার তোমরাও, আর আমিও দর্শন করি।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.